শাহিন শাহ আফ্রিদি বলেছেন বিরাট কোহলির 82 রানের ইনিংসটা সেরা ইনিংস ছিল, আমার দেখা সেরা ইনিংস, যেটা পাকিস্তানের বিরুদ্ধে খেলেছিল। ওই ম্যাচে বিরাট কোহলি একমাত্র মানে বিরাট কোহলি বলে জেতাতে পেরেছিল, অন্য কেউ হলে পারতো না। এবং মানে সে একজন অসাধারণ প্লেয়ার, আমার দেখা সেরা ইনিংস ছিল সত্যি। ওই ম্যাচটা আমার এখনও মনে পড়ে, কালী পুজোর আগের দিন ওই ম্যাচটা হয়েছিল, অবিশ্বাস্য ম্যাচ ছিল। ওই ম্যাচের কথা আমি কখনোই ভুলতে পারবো না, সেরা, মানে আমার মতেও তাই, ওটাই সেরা। আর একটু আইপিএলের আপডেট দিই, একটু আইপিএলের প্রসঙ্গে চলে আসি। 2025 আইপিএলে 84টা ম্যাচ হবে এবং আইপিএলের সব রিটেনশন, কটা মোট প্লেয়ার ধরে রাখা যাবে, কটা কী বৃত্তান্ত সব সামনে জানা যাবে সামনে কয়েকদিন পর। আর আরেকটা জিনিস বলছি যে MS ধোনিকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করা যাবে নাকি ওই প্লেয়ার রিটেন করা যাবে না, সেটা সব সামনে জানা যাবে। সামনে যে আপডেট পাওয়া যাচ্ছে সেগুলোতে জানা যাবে, মানে সেগুলো সব জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বিসিসিআই সবই জানিয়ে দেবে, আমিও জানিয়ে দেবো জানতে পারলে। আর এছাড়া এটাও বলবো, গ্লেন ম্যাক্সওয়েল কিন্তু অন্য দলে যেতে চলেছে, অন্য দলের হয়ে খেলতে চলেছে, আরসিবির হয়ে খেলবে না। উমরান মালিক অন্য কোনো দলের হয়ে খেলতে চলেছে, বা কেএল রাহুলও তাই আরসিবির হয়ে হয়তো খেলতে চলেছে বা অন্য কোনো দলের হয়ে খেলতে চলেছে, লখনৌ ছাড়তে চলেছে। আর রিঙ্কু সিং বলেছে আমি আরসিবির হয়ে খেলতে চাই, কিন্তু রিঙ্কু সিংকে ছাড়বে না কলকাতা নাইট রাইডার্স। আমার যতদূর মনে হয় তাকে যেভাবে হোক রিটেন করে নেবে, অন্য কোনো প্লেয়ারকে ছাড়বে। তারা হয়তো সবাইকে একসাথে পাবে না, সবাইকে একসাথে পাওয়া সম্ভব না, কিছু প্লেয়ার হয়তো অন্য দলের হয়ে খেলবে। আংক্রিশ রঘুবংশী প্লেয়ারটাকে তৈরি করা দরকার, ওই প্লেয়ারটা ভারতের পরবর্তী ভবিষ্যৎ হতেও পারে। এটা সেরা প্লেয়ার, আমার তো বেশ ভালো লাগে। টেকনিক রয়েছে, মার রয়েছে হাতে। অভিষেক নায়ার প্লেয়ারটাকে পুরো হাতে ধরে তৈরি করেছে। অভিষেক নায়ার এইসব তরুণ প্লেয়ারদের তুলে নিয়ে আসতে, এখন অভিষেক নায়ার যেহেতু কেকেআরের স্টাফিং পদে নেই, এই জন্য সমস্যা হবে কেকেআরের। কেকেআরের মেন্টরশিপ এখন কে করবে সেটা দেখতে হবে এবং কাকে করে সেটাও একটা ইম্পর্টেন্ট। এবং 2025 আইপিএলে ভালো খেলা সেগুলোর উপরে নির্ভর করছে। এবার সেখানে যদি খারাপ ডিসিশান নেয় তাহলে 2025 আইপিএলে জঘন্য খেলবে। তবে চন্দ্রকান্ত পণ্ডিতের দ্বারা আইপিএল জেতা হবে না, ওটা গৌতম গম্ভীরের তীক্ষ্ণ বুদ্ধি ছিল। ও চন্দ্রকান্ত পণ্ডিত ওই ঘরোয়া ক্রিকেটে ঠিক আছে, এখানে অতটা সেরা নয় আর কি। আর ডেভিড ওয়ার্নার একটা ভালো অপশান কিন্তু যে কোনো দলের জন্য ওপেনার হিসেবে। হ্যাঁ, একটু বয়স্ক, কিন্তু বলে না যে পুরনো চাল ভাতে বাড়ে, সেরকম কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু জ্বলে উঠতে পারে, ওই খেলার ক্ষমতা রাখে। কম টাকায় একটা ভালো প্লেয়ার হতে পারে, বেশি যদি কেউ নাও নিতে চায়, যদি একটা ভালো একটা ওপেনার কিন্তু হতে পারে। আগে হায়দ্রাবাদের হয়ে ওপেনিং করেছে, তারপর দিল্লির হয়ে ওপেনিং করেছে, ভালোই খেলেছে, মানে হাতে মার রয়েছে ওয়ার্নার। আর ওয়ার্নার কীরকম ধরনের প্লেয়ার সেটা তো আর আলাদা করে কিছু বলার নেই। গ্লেন ফিলিপস একটা ভালো অপশান হতে পারে বিদেশিদের মধ্যে, উইকেট কিপার মারকুটে ব্যাটসম্যান হিসেবে, যে 4 নম্বরও ব্যাট করতে পারে, 5 নম্বরে ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারে, ওপেন করতে পারে না, বাট 4-5 নম্বরে খেলতে পারে, শুধু ওপেনটা করতে পারে না, ওপেন করে না গ্লেন ফিলিপস। এবার যদি তাকে করানো হয় সে হয়তো করবে, তবে কেমন করে সেটা একটা প্রশ্ন চিহ্ন থাকছে। ওয়াশিংটন সুন্দর একটা ভালো অপশান হতে পারে, অক্ষর প্যাটেলকে তো ধরে রাখছে, ওয়াশিংটন সুন্দর একটা ভালো অপশান হতে পারে অলরাউন্ডারদের জন্য যে কোনো দলের পক্ষে। কুণাল পান্ডে একটা ভালো অপশান হতে পারে অর্থোডক্স বোলার বাঁহাতি প্লাস ডানাতে অলরাউন্ডার, বাঁহাতি অলরাউন্ডার। এই কুণাল পান্ডিয়া তো 2007, 2017-র আইপিএলে সে ফাইনালে জ্বলে উঠেছিল, একাই 47 রান ইনিংস খেলে জিতিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে, 130 রান টার্গেট দিয়েছিল, তার জন্য হয়েছিল, অবিশ্বাস্য ছিল। আর কি দেবো, আর সব তো জানিয়ে দিয়েছি মোটামুটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর মাথিশা পাথিরানাকে সম্ভবত রিটেন করতে পারে চেন্নাই সুপার কিংস। আর আরসিবি হয়তো সিরাজকে রিটেন করতে পারে, রজত পাতিদারকে রিটেন করতে পারে, বিরাট কোহলিকে রিটেন করতে পারে, এদেরকে রিটেন করবে সম্ভবত। আর ফাফ ডুপ্লেসিকে রিটেন করবে, আর বিদেশি প্লেয়ার সবাইকে ছেড়ে দেবে। নতুন করে দল তৈরি করতে হবে, স্পিনারও ছেড়ে নতুন করে দল তৈরি করতে হবে। স্পিনার যেহেতু ভালো নেই, এখন ছেড়ে নতুন করে দল তৈরি করার পালা। এবার দল যদি ভালো তৈরি করতে পারে তাহলে কিন্তু খেলবে। এবার অন্যবার আরসিবি দেখা যায় বোলিং ভালো না ব্যাটিং ভালো, আবার কোনোবার দেখা যায় যে স্পিনার একদমই নেই বা ডানাতি বোলার টোলার রয়েছে। তবে বোলার ভালো কিছু কিনতে হবে, কিছু বিদেশি বোলার ভালো কিনতে হবে, কিছু দেশি বোলার কিনতে হবে, দেশি বিদেশি মিলিয়ে ভালো মোটামুটি কিনতে হবে, তাহলে ভালো হবে। এবার যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। ভালো কেনা খুবই দরকার, খুবই প্রয়োজন, খুবই দরকার, খুবই প্রয়োজন, খুবই দরকার। দেখা যাক কী ধরনের প্লেয়ার কেনে। রাহুল ত্রিপাঠী দুর্ধর্ষ একটা প্লেয়ার, ওই টি-20-র জন্য সেরা। অভিষেক শর্মাকে ছাড়বে না হায়দ্রাবাদ, যেমন যারা ভালো খেলেছে, ঈশান কিষানকে ছাড়বে মুম্বাই ইন্ডিয়ান্স, অনেক বেশিরভাগ প্লেয়ারকে ছেড়ে দেবেন, সব দলের নতুন করে গড়ার পালা। এরপর থেকে কিন্তু মেগা নিলাম কিন্তু 5 বছর অন্তর অন্তর হবে, আর মিনি নিলাম কিন্তু প্রতি বছরে হবে। 3 বছর পর পর হতো, সেটা 5 বছর পর পর হতে চলেছে। সেটা বিসিসিআইয়ের মধ্যেই সিদ্ধান্ত নেবে, সেটা আমি জানতে পারলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।